Welcome বন্ধুরা, Tech Tricks express চ্যানেলের নতুন একটি ভিডিওতে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে নেটিস রাউটারের ফিল্টারিং করবেন। দেখা যায় যে আপনার রাউটারের নিচ্ছে অনেকে আপনাকে না জানিয়েই ব্যবহার করতেছে, তো এটাকে কিভাবে রোধ করবেন সেই রোধ করাকে আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো চলুন শুরু করা যাক। আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাব। আপনাদের ফোন থেকেও পারবেন, নাই, আপনার ফোনের যে ব্রাউজার আছে গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনি খুব সহজে এটা করে নিতে পারবেন। সব সিস্টেমই অ্যাপ স্ক্রিনে দেখাচ্ছে যাতে আপনাদের দেখতে বুঝতে সুবিধা হয়। আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে, যে আইপিটা আছে ওই আইপিটা আপনারা লগ ইন করে নেবেন। আচ্ছা, আমি আমার আইপিটাকে লগ ইন করে নিলাম। এবার হচ্ছে অ্যাডভান্স অপশনে আসবো। রাউটারের মডেল অনুযায়ী আলাদা আলাদা সামনের ডিসপ্লে ফেসটা আসতে পারে, তো এটা কোনো ব্যাপার না, কারণ রাউটারের সিস্টেমগুলো একই রকম হয়ে থাকে। রাউটারের এটা যে মডেলটা WF2409E, এটা আপনাদের আলাদা হইলেও অসুবিধা নাই, সিস্টেম এক। তো আমি আসলাম, আমার সামনে এটা একটা ইন্টারফেস শো হলো। যাবো হচ্ছে প্রথম ওয়্যারলেস। আমি যাব ওয়্যারলেসে যাওয়ার অনেকগুলো কারণ আছে। সেটা হচ্ছে যে প্রথমে আমি দেখবো wireless client list. Client list এই জন্য যাব যে আমাদের ক্লায়েন্ট মানে আমাদের যে ওয়াইফাই কে কে ব্যবহার করতেছে আমি সেগুলো আগে আইডেন্টিফাই করে নিব। ওয়্যারলেস ক্লায়েন্ট লিস্টে আসার পরে দেখুন এখানে একটি মাত্র ম্যাক, একটি মাত্র আইপি অথবা একটি মাত্র ডিভাইস কানেক্ট আছে এখানে দেখাচ্ছে। এখান থেকে এই ম্যাক অ্যাড্রেসটা কপি করব। থেকে আরেকটা বিষয় বলে নেওয়া ভালো যে নেটিসের কিন্তু এই যে ম্যাক ফিল্টার, হ্যাঁ, তো ম্যাকটা দেখতেছে রেসেস বাইরে, হোস্ট নেমটা তো আমি বুঝতে পারতেছি না। হোস্ট নেম যখন না আমি বুঝতে পারবো তাহলে কিভাবে বুঝবো আসলে এটা আমার ডিভাইস না অন্য কারো ডিভাইস? সেটা দেখার জন্য প্রথম যে বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই ম্যাক দেখাচ্ছে 2291 সংখ্যাগুলো বললাম, তো এই ম্যাক অ্যাড্রেস। তো প্রথমে আমি যেখানে আসবো দেন ল্যানে আসবো, DHCP client list. তো এখানে তিনটা ডিভাইস টোটাল কানেক্ট হয়েছিল। এখান থেকে আমি খুঁজে কি বেরো করব যে আমি যে ম্যাক অ্যাড্রেসটা লাইনে দেখে আসলাম, অ্যাক্টিভ দেখে আসলাম, সেটা কোনটা। প্রথমটাই কিন্তু 229120 আইপি অ্যাড্রেস বুঝতেছি। দেন এখানে কি কি আছে, এখানে আইপি অ্যাড্রেসটাও দেখাচ্ছে, হ্যাঁ, এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, হোস্ট নেম কিন্তু এখানেও দেখাচ্ছে না, যেটা আসতেছে এটা হচ্ছে আমার ডেস্কটপ। তো এখানে হোস্ট নেম আসতেছে না, তাহলে আমি বুঝে নিতে পারি অন্য কোনো ফোন হইলে, যে কোনো ফোন হইলে ফোনের যে নামটি আছে ওই নামটি সাধারণত আপনার এখানে শো করবে, ঠিক আছে। সে যদি অন্য নাম চেঞ্জ করে অন্য কিছু রাখে, তার নিজের নামও রাখে, সেটাও শো করবে। তো এখানে যেহেতু কিছু আসতেছে না, তার মানে আমি এটা ধরে নিতে পারি যে এটা অন্য কারোই হবে আর কি। আবার অন্য কারো হলেও এখানে যেমন যে ডেস্কটপ লেখা আছে তেমন তার ফোনের মডেল এখানে লেখা চলে আসবে। তো আমি এখান থেকে এই যে এই ম্যাক অ্যাড্রেসটা কপি করলাম, বা আপনি ওয়্যারলেস ক্লায়েন্ট লিস্টে এসে রানিং যে ম্যাক অ্যাড্রেস আছে আপনি সেখান থেকেও সেটা কপি করে নিতে পারেন। কপি করার পরে এই ম্যাক ফিল্টারিং অপশনে আসবেন। ফিল্টারিং এসে এখানে দেখুন ম্যাক ফিল্টারিং। তো ওয়্যারলেস ম্যাক ফিল্টারিংটা অ্যাক্টিভ করার আগে আপনি যে কাজটা করবেন, এই যে ডেসক্রিপশন, এখানে আননোন বা যাই হোক যে কোনো একটা দিতে পারেন। আপনি যে ডিভাইসটা বন্ধ করতেছেন ওই ডিভাইস নাম অনুসারেই রহিম, করিম, অন্য যে কেউ হতে পারে। আমি হচ্ছে এ লিখলাম, ম্যাক অ্যাড্রেসটা এখানে পেস্ট করলাম, দেন অ্যাড করে দিলাম। তারপরে যে এখানে কিন্তু অলরেডি অ্যাড সাকসেসফুল, অ্যাড দেখিয়ে দিয়েছে, অ্যাড হয়ে গেছে। এই যে কাজটা করবো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনি ডিসাইড করতে পারবেন যে আপনি লিস্ট ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং যে লিস্ট করতেছেন, এই লিস্টের ভিতরে যে ম্যাক অ্যাড্রেস গুলো দিবেন এইগুলোই কি শুধুমাত্র ব্যবহার করতে পারবে ওয়াইফাই, নাকি এইগুলো যেগুলো লিস্ট করতেছেন সেগুলো ওয়াইফাই ব্যবহার করবে না, সেটা আপনি ডিসাইড করবেন। আমি যে কাজটা এখানে করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমি এখানে যতগুলো লিস্ট করব ব্যক্তিগুলো কখনো আমার ওয়াইফাই করতে পারবে না। ওয়্যারলেস কানেকশন দিব, নিবে, নিয়ে কানেক্ট করবে, কিন্তু কখনো ওয়াইফাই ব্যবহার করতে পারবে না। এখানে খুবই গুরুত্বপূর্ণ, দেখুন এখানে যে কাজটা করতে হবে, এখানে আপনার স্ট্যাটাস আছে ইনাবেল এবং ডিসেবল, মানে ইনাবেল মানে অন, ডিসেবল মানে অফ। রুল ইনাবেল করে ফিল্টারিং রুলটা কি দেবেন, এটা খুব মোস্ট ইম্পর্টেন্ট। আপনি যদি প্রথমটা ইউজ করেন সেখানে কি বলতেছে, deny the listed device to access the network, others are permitted. The listed device মানে আপনি এখানে যে লিস্টেড যে ডিভাইস লিস্টেড করতেছেন যে ডিভাইস গুলো, ওইগুলো অ্যাক্সেস করতে পারবে না, তাছাড়া সবাই করতে পারবে। আর সেকেন্ড যে অপশনটা আছে সেটা হচ্ছে listed device to access the network, other are deny, মানে পারমিট, আপনি অ্যাক্সেস পারমিট দিচ্ছেন যে এখানে যে লিস্ট করা আছে যে ম্যাক অ্যাড্রেস গুলো সেইগুলো শুধুমাত্র ব্যবহার করতে পারবে, আদার্স এর বাইরে কেউ ব্যবহার করতে পারবে না। তো আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে আমি লিস্ট করব, তারা কখনো পারমিশন ব্যতীত কানেক্ট করতে পারবে না। তো তার জন্য আমি কি করব, প্রথম হচ্ছে স্ট্যাটাস ইনাবল করে দিব, দেন ফিল্টারিং রুলস এর প্রথমটা দিয়ে দেবো deny the listed device to access the network permitted দিয়ে আমি যদি এখানে সেভ দিয়ে দিব, সেভ দিলে কিছুক্ষণ পরে সেভ হয়ে যাবে। এটা কম্পিউটার থেকে করতেছে জন্য খুব দ্রুত সেভ হয়ে যাচ্ছে। আপনি ফোন থেকে যখন করবেন তখন কিছুটা সময়, সেই সময় পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। আমি যে কাজটা করব এবার চেক করে আসবো যে ডিভাইসটা আমি ডিঅ্যাক্টিভ করলাম, এই যে 229120, এটা ডিঅ্যাক্টিভ হয়েছে কিনা। আমি ওয়্যারলেস ক্লায়েন্ট লিস্টে আসলাম, এখানে কিন্তু কোনো ম্যাক এখনো অ্যাড নাই, অ্যাক্টিভ নাই। আর একবার রিফ্রেশ করে দেখাচ্ছি, কেউ কিন্তু অ্যাড নাই। আচ্ছা, আমি যে বিষয়টা দেখাবো কিভাবে আপনি ব্যাক করবেন। আপনি ভুলবশত আপনার বাবা মা বা ভাই বোন যেই হোক ডিভাইস ডিঅ্যাক্টিভ করে ফেলেছেন, এটার জন্য আপনি পুনরায় আবার রিঅ্যাক্টিভ কিভাবে করবেন। আবার ম্যাক ফিল্টারিং এ আসবেন, আসার পর যে ম্যাক অ্যাড্রেস গুলো আপনি সেট করছেন সেগুলো আপনি চেক করবেন, পরে আপনি জাস্ট এই যে ক্রস অপশনে যদি ক্লিক দিয়ে দেন তাহলে এটা কি হবে, ক্রস অপশনে দিয়ে দেন, আমি যদি ওকে করে দিই তাহলে এটা কি হবে, লিস্ট থেকে বাদ হয়ে যাবে, মানে পুনরায় আবার সে ব্যবহার করতে পারবে। যদি আপনি চান যে না আমি কিছু সময়ের জন্য অফ করছিলাম, আমি সবার জন্য আবার রিঅ্যাক্টিভ করে দেবো, সবাইকে অ্যাক্টিভ করে দেবো, তখন আপনি কি করবেন, জাস্ট এখান থেকে পারমিট the listed এই সেকেন্ড অপশনটা ক্লিক দিবেন, দেন এই যে ম্যাক ফিল্টারিং রুল ডিসেবল করে দিবেন। অথবা এটা যদি আপনি কানেক্ট এখান থেকে এখানে নাও দেন অসুবিধা নাই, এই যে ম্যাক ফিল্টারিং রুলসটা এই যে স্ট্যাটাসটা ডিসেবল করে দেন যদি সেভ করে দেন সময় নিবে, এটা সবার জন্য উন্মুক্ত হয়ে যাবে। আমি আবার ওয়্যারলেস ক্লায়েন্ট লিস্টে যাই, রিফ্রেশ করাও লাগে না, অলরেডি চলে আসছে যে 22 91 20 ডিভাইসটা অ্যাক্টিভ ছিল, এটা পুনরায় চলে আসছে। তো এইভাবেই আপনারা নেটিস রাউটারের ম্যাক ফিল্টারিং করে আপনি আপনার যে ওয়াইফাই টি আছে সঙ্গে কোনো ডিভাইসকে ডিঅ্যাক্টিভ করতে পারবেন, আবার পুনরায় রিঅ্যাক্টিভ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে বড় করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করুন এবং ভিডিওতে একটা লাইক করার অনুরোধ জানাচ্ছি। সেই সঙ্গে আরো বলবো যে আমাদের রাউটার বিষয়ে এবং ইউটিউব চ্যানেলের বিভিন্ন ধরনের সিস্টেম বিষয়ে ফেসবুক রিলেটেড আমাদের বিভিন্ন ধরনের ভিডিও খুবই দ্রুত চলে আসতেছে, তো প্রত্যেকটা বিষয় আপনার জন্য উপকার হতে পারে। এজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন। আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ অনেক সময় আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন না, তার কারণে আপনাদের রাউটার বা যে কোনো ধরনের সেটিং আমি যেগুলো দেখাই সাধারণত আমাদের ভিডিওতে সেগুলো আপনি করতে পারেন না, অযথাই আপনারা কমেন্টে উল্টাপাল্টা বলেন। অবশ্যই প্রত্যেকটা ভিডিও সুন্দরভাবে দেখবেন। নতুন ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ধন্যবাদ সকলকে।